বাসি ভাত ফেলে দিচ্ছ? তাহলে এই এই recipe ta দেখলে আর বাসি ভাত ফেলবে না। তো এই recipe ta তোমাদের জন্য, যারা তুমি বাসি ভাত ফেলে দাও, তো আমার এই recipe ta পুরো দেখো, আশা করি ভালো লাগবে। তো আমি এই recipe ta করার জন্য হচ্ছে পেঁয়াজ কুচি নিয়েছি, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর কিছু মটরশুঁটি নিয়েছি। এগুলো কিন্তু আমি আগে থেকেই কেটে রেখেছিলাম। ও আর হ্যাঁ, দুটো নেবে হচ্ছে ডিম। যারা ডিম খাও না তারা কিন্তু ডিমটা নাও দিতে পারো। তো চলো recipe ta শুরু করা যাক। তো প্রথমে একটা এখানে কড়াই চাপিয়ে দেবো। কড়াইতে কিন্তু প্রথমে আমি আগে আলুটা ভেজে রেখে দেবো। কড়াই গরম হয়ে যাবে, তারপরে আলুটা ভালো করে ভেজে নিয়ে তুলে রাখবো। তো দেখো আমি হালকা মানে সেদ্ধ হওয়া পর্যন্ত ভাজবো, খুব একটা লাল লাল করব না। তো দেখো আমার এদিকে আলু ভাজাটা হয়ে গেছে, এক এক করে ভেজে আমি রেখে দেবো। আলু ভাজার পর আমি এবার ডিম ভাজা করে নেব। ডিমটা একদম ঝুরঝুরে করব। তো দেখো আমার ডিম ভাজাটা ঝুরঝুরে হয়ে গেছে। তো ডিম ভাজাটাও এবার নামিয়ে নেব। তো ফোড়নে দেবো হচ্ছে আমি হচ্ছে তেল, তেলের ওপরে দেবো হচ্ছে দুটো শুকনো লঙ্কা আর কিছু হচ্ছে সর্ষে। সর্ষে একটু মানে ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু খুব একটা মানে লাল লাল করব না, হালকাই ভাজা করব। তো এই পেঁয়াজটাকে একটু নরম করার জন্য দিয়ে দেবো হচ্ছে একটু লবণ। আর মটরশুঁটিটা কিন্তু আমি হালকা আগে একটুখানি সেদ্ধ করে নিয়েছি, তারপর কিন্তু আমি কড়াইতে দেবো। তো পেঁয়াজের ওপর এক এক করে সবজিগুলো দিয়ে দেবো। মানে সবজি বলতে কাঁচা লঙ্কা, টমেটো, এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তার মধ্যে দেবো হচ্ছে মানে এবার মটরশুঁটিটা আমি দিয়ে দেবো, যেহেতু আমার একটু সেদ্ধ হয়ে গেছে। কাঁচা দিলে কিন্তু খুব একটা হয়তো সেদ্ধ হতো না, তার জন্য কিন্তু আমি সেদ্ধটাই দিয়েছি। তারপরে এই সব সবজির মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ। তো ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপর নেড়ে চেড়ে ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো ভাত। এবার ভাত দিয়ে ভাত দিয়ে ভালো রকম করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর দিয়ে দেবো হচ্ছে আলু, যেই আলু ভাজাটা করে রেখেছিলাম সে আলু ভাজাটা উপর দিয়ে দিয়ে দেবো আর ডিম ভাজাটা দিয়ে দেবো। তোমরা যারা ডিম মানে খাও না তারা কিন্তু ডিমটা অ্যাভয়েড করতে পারো। আর সব কিছু দেওয়া হয়ে গেছে, তারপর দেবো হচ্ছে লবণ। লবণটা প্রথমে অল্পই দেবো, তারপর পরে লাগলে আমি আবার পরে দিয়ে দেবো। তো এটা খেতে এতটাই ভালো হয়, মানে পুরো ফ্রায়েড রাইসের মতনই দেখতে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। এটা গরম গরমই খেতে হয়, ঠান্ডা কিন্তু খুব একটা ভালো লাগবে না।
তো আমার বেশি ভাত বেঁচে গেছিলো বলেই আমি এই recipe ta করলাম, আর অল্প ভাত বেঁচে থাকলে এত ঝামেলা করি না, এমনি খেয়ে নিই। তো দেখো এটা মানে কালারটা কত সুন্দর হয়েছে, দেখতেও কত সুন্দর হয়েছে। তো আমি ভালো করে ভেজে নেবো ভাতটা, যতক্ষণ না ভাতটা গরম হচ্ছে, ধোয়া বেরোচ্ছে। তো দেখো আমার কিন্তু মোটামুটি ধোঁয়াটা বেরোনো মানে ধোঁয়াটা বেরোচ্ছে। তো ভাজা ভাজা মোটামুটি আমার হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি দিয়ে তারপর কিন্তু ভালো করে নেড়েচেড়ে কিন্তু নামিয়ে নেব। আমার কিন্তু প্রায় শেষ, মানে শেষের দিকেই, মানে দেখো পুরো ভাজাই হয়ে গেছে। ধনে পাতা দিয়ে আর খুব একটা নাড়াচাড়া করব না, তো নামিয়ে নেব। আজকে এটা কিন্তু মানে এই recipe ta কিন্তু আজকে আমি দুপুরেই খাবো, সকালে আর খাই না খাইনি। তো দুপুরে এইটা একবারে করেছিলাম যাতে দুপুরে খাবারটা হয়ে যায়। আর অনেকে যারা সকালে ভাত খেতে পছন্দ করে তারা কিন্তু এই recipe ta সকালবেলাও করে খেতে পারে। তো দেখো আমি একটা থালাতে বেড়ে নিলাম, এরপর ট্রাই করব দেখে কতটা ভালো হয়েছে। তো খেতে এতটাই ভালো হয়েছে, তোমরা অবশ্যই এই recipe ta ট্রাই করে দেখো, অবশ্যই মানে ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও রেসিপি recipe ta কেমন হয়েছে। তো আমি এইদিকে একটু থালাতে করে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম, তারপর বাইরে নিয়ে যাব সবাইকে, মানে আমি আর মাই খাবো, দুজন বসে খাবো। আর বাবানকে দিয়েছিলাম হচ্ছে ভাত, তো বাবানের খাওয়া হয়ে গেছে, তো মা আর আমি বসে বসে কিন্তু খেয়ে নেব। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, টাটা।